আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা সূরা বাকারার এগারো নাম্বার এবং বারো নাম্বার আয়াতটা যদি আমরা দেখি, তাহলে এখান থেকে আমরা একটা শিক্ষা পেতে পারি। বিষয়টা একটু বলি, প্রথমে আয়াত দুটো একটু পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, মুনাফিকদেরকে যখন বলা হয়, মুমিনরা বলে যে তোমরা জমিনে ফাসাদ করো না, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা বলে আমরা তো সংশোধনকারী, মানে আমরা ফাসাদ সৃষ্টিকারী না, আমরা পৃথিবীকে উন্নত করছি, পৃথিবীকে আমরা সংস্কার করছি। পরের আয়াতে এসে দেখি যে আল্লাহ তাআলা বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, আসলে তারা হচ্ছে বিপর্যয় সৃষ্টিকারী বা পৃথিবী ধ্বংসকারী, ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা সেটা বোঝে না। এই দুটো আয়াত বোঝার জন্য আমরা একটা উদাহরণ দেখতে পারি। মনে করেন আহ একটা হাতুড়ে ডাক্তার যে ডাক্তারি সম্পর্কে কিছুই জানে না, এখন একজন লোকের ক্যান্সার বা এ জাতীয় বড় একটা অসুখ হলো। অসুখ হওয়ার পরে সে আহ একজন হাতুড়ি ডাক্তারের কাছে গেল। এখন হাতুড়ি ডাক্তার এমন একটা ভাব করলো যে সে এই অসুখের আহ ওষুধ দিয়ে রুগীটাকে ভালো করে ফেলতে পারবেন, এরকম একটা ভাব করে সে রুগীটার চিকিৎসা করলো। এমন সময় কোনো একজন ব্যক্তি এসে বলল যে আরে এটা তো অনেক বড় রোগ, তুমি এই রোগের চিকিৎসা করতে পারবে না, আহ, তুমি বরং এই চিকিৎসা করতে যেও না, সমস্যা সৃষ্টি করতে যেও না। তখন সে বলে যে আরে আমি তো তার চিকিৎসাই করছি, আমি তো তাকে ভালো করার চেষ্টা করছি। এখানে দেখুন, তার একজন হাতুড়ি ডাক্তারের ভালো করার চেষ্টার মধ্য দিয়ে আসলে ওই রোগের আরো বেশি জটিল অবস্থায় চলে যাবে, তার হয়তো ক্যান্সার আর ভালো করা, এই মুহূর্তে যদি সেই লোকটা, রোগীটা একজন বড় ডাক্তারের কাছে যায় তাহলে হয়তো তার ক্যান্সারটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই যে হাতুড়ি ডাক্তার তার সময় ক্ষেপণ করলো এবং তার চিকিৎসা করছি বলে সময় ক্ষেপণ করার মধ্য দিয়ে তাকে আসলে আরো বেশি অসুস্থ করে ফেললো এবং তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিল। একই জিনিসটা আমরা অনেক উদাহরণ দিতে পারি। মনে করেন একজন কম্পিউটার আহ ঠিক করবে, এখন একজন লোক কম্পিউটার ঠিক করতে পারে না, কিন্তু তিনি আহ, চাচ্ছেন যে একটা কম্পিউটার ঠিক করতে করতে গিয়ে দেখা যায় তিনি এমন এমন কিছু কাজ করে ফেলবেন যে কম্পিউটারটা হালকা একটু সমস্যা ছিল, এখন তিনি আরো বেশি নষ্ট করে ফেললেন। এখন এই মুহূর্তে যদি তাকে বলে যে তুমি কম্পিউটার ধরো না, পারবে না, সে বলে না আমি তো এটা ঠিক করার চেষ্টা করছি। আসলে সে কিন্তু ঠিক করার চেষ্টা করছে না, সে কম্পিউটারটা নষ্ট করে দেওয়ার আহ, মানে সে ঠিক করার নামে নষ্ট করে ফেলছে এবং সেটা সে বুঝতেও পারছে না। এই আয়াত দুটাতে মূলত মুনাফিকদের যে ব্যাপারটা বলা হয়েছে যে মুনাফিকরা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করেছেন এবং তিনি জানেন যে পৃথিবীটাকে কিভাবে সংস্কার করতে হবে, পৃথিবীটাকে কিভাবে উন্নতির মধ্যে নিয়ে যেতে হবে, কিন্তু মুনাফিকরা অনেক সময় যেটা হয় তারা নিজেদের মতো করে এক ধরন একটা ধারণা নিয়ে থাকেন এবং সেই ধারণা নিয়ে তারা মনে করেন যে তারা পৃথিবীটাকে ঠিক করছেন, কিন্তু আসলে তারা পৃথিবীটাকে ঠিক করছেন না, বরং পৃথিবীটাকে তারা আরো ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছেন। এবং এই যে তারা পৃথিবীটাকে নষ্ট করে ফেলছেন, পৃথিবীটাতে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তারা নিজেরাও অনেক সময় জানে না যে তারা পৃথিবীটাকে নষ্ট করছেন। তাদের ধারণা তারা পৃথিবীটাকে ভালোর দিকে নিচ্ছেন। আসলে তারা আল্লাহ তাআলার বিধান না মেনে বা আল্লাহ তাআলার বিধানকে উপহাস করে তারা মূলত পৃথিবীটাকে আরো বেশি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। তো আমরা যদি উদাহরণ দুটা এবং এই দুটা আয়াতকে একসাথে মিলিয়ে পড়ি তাহলে ব্যাপারটা আমাদের কাছে অনেক বোঝা যাবে এবং এটা আমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে।